সাথে আজকে চমৎকার একটা জিনিস শেয়ার করব। দেখো, আমি পরে আমার প্ল্যান শেয়ার করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আগে আমি আমার গার্ডেনটা, ছোট্ট গার্ডেনটা, এটা আমি তিয়াত্তর ডলার দিয়ে কিনে এনেছি। I mean thirty seventy three dollar I bought this. আজকে যেটা হয়েছে, জান্নাত একটা ফরেন মেয়ে, আমাকে মা আম্মু বলে ডাকে, ওকে রিকোয়েস্ট করলাম যে ক্যাটালগ দেখে আমাকে কি এটা একটু সেট করে দিবা। মাশাআল্লাহ, সে সুন্দর করে অনেক খাটনি দিছে আজকে, অনেক সুন্দর করে সেট করে দিয়েছে। তোমরা এটা থেকে একটা আইডিয়া নিতে পারো। এটা হলো রেডি। যেমন এখানে দেখো ফ্লোরে মাটি নাই, হ্যাঁ ফ্লোরে মাটি নাই, এখানে আমরা আবাদ কি করে করব? আর আমরা তো থাকি ভাড়া, সো মাটি ফেলে আমরা করতে পারবো না। That's why যারা ছোট্ট বাগান করতে চাও, আমি তোমাদের জন্য একটা ভেরি গুড আইডিয়া দিয়ে দিলাম। এটা অনলাইনে অ্যামাজনেও পাওয়া যায়, অনেক জায়গাতেই পাওয়া যায়। আর এটা আমি তোমাদের সাথে পারলে এটা রেটও শেয়ার করে দিব, স্টিল পিকচারটা আমার কাছে থাকলে শেয়ার করে দিব। সেইটা কিনে তোমরা ঠিক এইভাবে, এই যে দেখো আমার গাছগুলো দেখো, আজকে চার পাঁচ দিন বাগানে নামি নামা হয় না তো, গাছগুলো ফ্যাকাশে হয়ে গেছে, পানি দেয়া হয় না, যত্ন করা হয় না। আজকে কিছু গাছ একটু ট্রান্সফার করলাম এই টব থেকে ওই টবে। আর মেনলি আসলে আমার কাছে মাটি এনেছি আমি মাত্র চার বস্তা। আমি চার বস্তা মাটি দিয়ে কী বা করতে পারি বলো? তবু আমি সবসময় বলি আলহামদুলিল্লাহ, কারণ শুক্রিয়াটা আল্লাহর কাছে আদায় করতে হয়। দেখো শিম গাছগুলো কত বড় হয়েছে, এখন বেয়ে বেয়ে উঠে যাবে। এগুলো ডাটা আমি একটা বলে করেছি, আরেক আরেকটা ডাটা আছে এই যে টবে করেছি, লম্বা টবে। আর হলো তোমাদের সাথে যে গার্ডেনটা মেনলি আমি শেয়ার করতে চাচ্ছি, সেই গার্ডেনটা তোমরা পুরোটা দেখে নাও। Full watch this garden, very good garden. মানে এটা পার্ট বাই পার্ট আমি কিনে নিয়ে এসেছি অনলাইনে। আর এখন যেটা করেছে যে আমাকে আম্মু বলে ডাকে, ওকে রিকোয়েস্ট করেছিলাম যে আমার জন্য তুমি এই ওয়ার্কটা একটু করে দিবা প্লিজ, এটা আমি পারবো না। তখন ও প্রায় দেড় থেকে দুই ঘন্টা লাগিয়ে এটা সেট করে দিয়েছে। সবাই তার জন্য দোয়া করবে। আর কি বলবো, দেখো ছোট্ট আমার গার্ডেন। আমি বাংলাদেশি আমেরিকান প্রবাসী কৃষাণী। এটা হলো আমার একটা বড় হবি, অনেক বড় একটা শখ, যেটা দেশে থাকা সত্ত্বেও কখনো মানে পূরণ করতে পারিনি। থাকতে হয়েছে হয়তো ছয়তলায়, হয়তো দোতলায়, এরকম করে, কিন্তু কখনো করতে পারিনি। আমেরিকায় এসে সে শখটা আমি আজকে দশ বছর পূরণ করছি আলহামদুলিল্লাহ।
এবার আমি দেখাবো তোমাদের জমিতে, একটুখানি জমিতে আমি কিছু করেছি সেটা দেখাবো। তোমরা জমিরগুলো দেখো, আজকে কিছু কিছু চারা আমি এদিক সেদিক করেছি, বেশি ঘন হয়ে উঠেছে। এখানে আছে বিনস, বিন প্ল্যান্টস আছে, বিটার গোর্ড প্ল্যান্টস আছে, মরিচ মানে চিলি প্ল্যান্টস আছে, করিয়ান্ডার লিভ আর সিলান্ট্রো প্ল্যান্টস। মানে ছোট্ট জায়গার মধ্যে চেষ্টাটুকু করেছি এবং আজকে অনেকগুলো চারা এখান থেকে সেখানে সরিয়ে সরিয়ে স্পেস করে দিয়েছি। তারপরে আর জায়গা নাই তো, তারপর দেখা যাবে। আর কেউ কেউ চারা চারা চেয়ে রেখেছেন, তাদেরকে দিতে হবে, তারা এসে নিয়ে যাবেন, আমি আর গিয়ে গিয়ে কাউকে দিতে পারবো না। এই যে চারাগুলো দেখো দোকানে কত বিক্রি হয়, অথচ আমাদের থেকে কেউ কিনতে চায় না, আমাদের থেকে কেউই কিনতে চায় না। যাক, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ আমাদের সবার সহায় হন। দোকানের চারাগুলো থেকে আমাদের ঘরে যেগুলো আমরা নিজেরা করি নিজেদের জন্য, আর আমারগুলো তো অর্গানিক, তোমরা সবাই জানো, সেই চারাগুলোর কত বেশি মূল্য থাকে। কত কষ্ট করি জানো না তো, অনেক কষ্ট করি এগুলোর পিছনে। তো গত তিন দিন কোনোভাবেই সময় দিতে পারিনি, আজকে রাজি করে সময় দিয়ে কাজগুলো করে ফেললাম। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া এবং অনেক ভালোবাসা। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Have a great day to all guys. Allah save everyone. Everyone watch it. Uh, I share beautiful ready-made, uh, sorry.
এই গার্ডেনটা ফুল প্যাকেজ, মানে পুরো যা যা লাগবে সব কিছু একসাথে থাকে, সেটা এনে আমাদেরকে সেট করতে হয়। আমি তো শুরুতে বলেছি তিয়াত্তর ডলার খরচ করে এনেছি। তোমরা যারা এরকম একটু বাগান পিয়াসী মানুষ, চাইলে এরকম করে বা যাদের মাটি নেই, মাটিতে ইয়ে করতে পারো না, তখন টবে করে এইভাবে গার্ডেনটাকে সেট করে যদি করো, হয়তো প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবে যে আল্লাহর রহমতে একটা চমৎকার একটা গার্ডেন হয়েছে। আর ফলন কেমন হবে সেটা আল্লাহ পাক বলতে পারবে, তবে আশা করছি ভালো ফলন হবে। আর সেই সাথে ছোট্ট করে জমি তো একটুখানি লাগিয়েছি, সেটাও আমি শো করেছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য অনেক দোয়া এবং অনেক।